গতকাল রাতে এই গলাচিপা পৌরসভা থেকে মূসক 6.3 না থাকায়, পাশাপাশি এই ব্যান রোলগুলো নিয়ে কিছুটা সন্দেহ থাকায় প্রায় 50,000 শলাকা সিগারেটের এগুলো উদ্ধার করা হয়। সেগুলো আমাদের কাস্টমসের পক্ষ থেকে জব্দ করা হয়েছে। এটার যদি পরবর্তীতে যদি এই ব্যান রোলের যদি সত্যতা না থাকে বা এগুলো যদি ডুপ্লিকেট হয়, সেটার আইনগত ব্যবস্থা নেওয়া হয় পরবর্তীতে।
মোবাইল কোর্ট পরিচালনা করেছি এবং এই মোবাইল কোর্ট পরিচালনাকালে আমাদেরকে গলাচিপা থানা এবং আমাদের সরকারের রাজস্ব দপ্তরের প্রতিনিধিগণ সার্বিক সহযোগিতা প্রদান করেছেন। এই জায়গায় আমরা একটি বসত বাড়িতে কিছু যে সিগারেটের যে পণ্যগুলো আপনার এই জায়গা থেকে আমরা পেয়েছি সেগুলো জব্দ করা হয়েছে। মজুতকরণের সপক্ষে মজুতকারী কোনো সঠিক তথ্য উপস্থাপন করতে পারেননি এবং তৎপ্রেক্ষিতে তার দোষ স্বীকারোক্তির ভিত্তিতে তাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সংশ্লিষ্ট ধারায় 40,000 টাকা অর্থদণ্ড আরোপ করা হয়েছে এবং আদায় করা হয়েছে।